মানে আমার জন্মে তো আমি দেখি নেই আর কি।
ওনার
আমার হলো ঠাকুরদাদা, আমার ঠাকুরদাদারা তিন ভাই, উনি ছিল বড়। আমার
ওনার বাড়ি কোন জায়গায় ছিল
বলি আমার ঠাকুরদাদা মেয়েদে, আর ওর তাও ওই হলো ছোট ছিল। বুঝছেন? এই যে যে Sanatan Pagol, এটা কিন্তু তান্ডা ধরতে পারে নাই, যেটা বাস্তব কথা বলতে হবে। উনি থাকতো মানে ওই সিদ্ধি খাতো, কোথায় জঙ্গলে, কোথায় ভিটায়, মানে কোন বাগানে, এই হলো ওনার ব্যবসা ছিল।
ওনার বাড়িতে কোন জায়গায়, কোন বাড়িতে বলি
আচ্ছা, ওনার বাড়িতে এই এই তার জন্মভূমি, বুঝছেন, বারোই বাড়ি, ওটা বলবানি।
বড়
কিন্তু উনি আস্তে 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 ওই মানে সিদ্ধি খাওয়ার বন্ধ দেয় না, বুঝছেন। কিন্তু এন্ডা তো তখন কিন্তু আমাকে বিরাট সম্পত্তি ছিল এই আমাকে এলাকার ভিতর। দেখো মাথা খারাপ মানুষ জ্ঞান দিয়ে বেড়াই বেড়াবে, কিন্তু আদর্শ ওনারা ধরতে পারে না, বুঝছেন। উনি দিন এই মহাপুরুষ, এটা কেউ ধরতে পারে না। কিন্তু একদিন একটা খবর ওনার সঙ্গে যে থাকতো, যার সাথে বেড়াতো, তার নাম হচ্ছে পান্ডে বাড়ি, শম্ভু পান্ডের নাম করে, বুঝছেন। ওনার মানে জ্বরে এমন বোগা বকছে, ওই জ্বরে শেষ শেষ হয়ে গেছে। এখন চারিদিকে খবর যে তুই যে শম্ভুরে নিয়ে বেড়াতি, সে তো শম্ভুদেই চলে গেছে, তার ঘরের থেকে বাদ কর, যাবি না। এখন মনে করছে কি করছ তোরা, শম্ভু চলে যাবে, বুঝছেন। ওই শম্ভুরই ঘর থেকে বাদ করছে, লোকে লোকারণ্য হয়ে গেছে তখন আর কি, মানে প্রাচীন যে যা বলছে, যাই বলছে, এই শম্ভু তুই বাড়ি এসে শুয়ে রয়েছিস কেন, ওঠ, কাজকর্ম দেখ, ওঠ, বুঝছেন। তখন আর কি সে উঠিয়া যা ঘরে যা, ঘরে গেছে। সে বলে তুই যাবি হলো বিশ সালের খবর, হলো চোদ্দশো বিশ সাল সম্ভব, বিশ সালের খবর নই আমার দ্বারে যাবি, মানে এই দেশের হাব ভাব কি চলতিছে এই সমস্ত খবর ওপর নিয়ে নইয়া তারপর আমার দ্বারে যাবি।
বুঝছেন? আর ওনার একটা বাক্য ছিল কি, মানে আগাটা ঘাট হবে, আপথা পথ হবে, শনিবারে মানুষ চলবে, বুঝছেন? গাঠি আগুন থাকবে, মানে মেস, তখন ওই গ্যাস লাইট ছিল, বুঝছেন? তারপর এই জায়গায় এই এলাকায় রামরাজ্যে বাস করবি, মানে বিপদ আপদে আমাকে এই এলাকায় কোনো কিছু হবে না, বুঝছেন? মানে তার যে বাক্য,
ওনার বাণীগুলো সব বলো।
বুঝছেন, বাণী যেগুলো এখানে পরস্পর সবগুলো খাটিয়ে দিচ্ছে, দেখতেছি। এখন তো আমাকে জীবন এসে গেল, কিন্তু ইতিমধ্যে গৌর নাম, গৌর হাজরার নাম, সে কিন্তু ওই পাকিস্তানের আজও সে কিন্তু ভারতে চলে গেছে, কিন্তু ওই গৌর আইছে অনেক দিন পরে, সে একটা গায়ক ছিল, বুঝছেন?
তার বাদ দাঁড়িয়ে দাঁড়া সবই হচ্ছে না।
এমন গায়ক ছিল মানে আমাকে এলাকায় নিজে ও গান বান্ধিয়া কীর্তন করতো, তখন
আরে
ভালো গায়ক ছিল সে। এইরকম বৃষ্টি বদল এইরকম সময় আইছে, এ গৌর আইছে, কেউ এসছে, আমার কাছে বয়স অনেক বড় তো, তাই তুমি একটা গান ইয়েরো, আমাকে একটা গান শুনো, তোমার গান তো আমরা বহুদিন শুনিনি, চলে গেছে কত বছর। তাহলে কি কয় যে বৃষ্টি বাদল, না তুমি একটা গান বৃষ্টি বাদল কি বাবা, বলে আ যাবেন কয় ইয়ার একটু চিনি আনো, সে একটু চিনি আনছে, তো চিনি দিলে আনছে, গ্রামে একটা নিমন্ত্রণ দেন, গ্রাম বলে একটা নিমন্ত্রণ দেন, ওই ম্যাঘ বৃষ্টি দেন কোথায় গেছে তা সেই পাগল জানে, সে জানে। তারপর তাই নৌতো জলে দিছিস, তা একটু প্রসাদের ব্যবস্থা করো, সে সময় খাতিই না কেউ, প্রসাদ তৈরি করতে হবে। আচ্ছা ঠিক আছে, আমরা ওই চাল যার যার ঘরে ছিল দিলাম, গ্রামের লোক আসিয়া আবার বাড়ি বয়ে গেল, বুঝছেন? ওই গান শুনলাম, ওই যে গান শুনলাম সেই গৌর চলে গেছে, সেই গৌরী যার খবর। তখন কি আস্তে আস্তে আত্মবিশ্বাস, সে একজন মহামানব ছিল, হ্যাঁ, সেখান থেকে এই যে জায়গা বিরাট আকারে মস্ত হয়, এই গ্রাম ভরিয়া মানে অন্য অন্য এলাকার লোকজন আসে, মতীয় সংঘ আসে, বুঝছেন?
মহোৎসব শুরু হয়েছে কত তারিখে?
কিন্তু ওনার নাম হচ্ছে গণেশ, মানে সনাতন পাগল, মহামানব বাক্যসিদ্ধ মহাপুরুষ সনাতন পাগল।
বাক্যসিদ্ধি মহাপুরুষ সনাতন পাগল। হরে কৃষ্ণ। শ্রী শ্রী বাক্যসিদ্ধি মহাপুরুষ সনাতন পাগলের কিছু অলৌকিক লীলার বিবরণ।
এই সনাতন পাগলের কিছু বাণী লিখে গেছেন। উনি গাঁজা খাতেন, সিদ্ধি খাতেন। ওই সিদ্ধিটি টান দিয়ে তখন কিছু অলৌকিক কথা বলতেন যে আঘাটা ঘাট হবে, আপথা পথ হবে, আমানুষ মানুষ হবে, মানুষ উড়ে বেড়াবে, ঘাটে আগুন থাকবে, বেগুন গাছতলা হাট বসবে। এই কিছু কিছু অলৌকিক কথা বলাতে ওনাকে তখন মানুষ অনেকে টিটকারা করত, হিংসা করত যে পাগল ওই কি আজে বাজে কথা বলে।
মানে মাথায়
কিন্তু ওনারা তো আসলে মহাপুরুষ তো, উনি যেসব বাণীগুলো এই আমাদের মাঝে রাখে গেছে, প্রত্যেকটা বাণী আমাদের ঘাটে ঘাটে মিলে যাচ্ছে। তার যে কথায় আর বর্তমান আমাদের যে কার্যকলাপে মিল পাচ্ছি, যার জন্য সেই বাক্যসিদ্ধি মহাপুরুষ সনাতন পাগলের প্রতি আমাদের সবার একটা আত্মবিশ্বাস যে হয়তো উনি এমন একজন সাধক ছিলেন, আমরা কেউ তাকে কোনো চিনতে পারি নাই, ধরতে পারি নাই। এখন যে সেই পাগলের লীলা আস্তে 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 আজ বিগত অনেক বছর ধরে এই তার জন্মস্থানে তার কিছু নাম গুণাগান হয় এখানে, মতো সম্প্রদায় যাদের নিমন্ত্রণ করা হয়।
প্রতি সোমবার এই মাসের প্রথম রবিবার।
এই বড়ইহাটির প্রথম বারোইবাড়ি সনাতন পাগলের জন্মস্থান, এবং মাঘ মাসের পনেরো তারিখের পরে যে রবিবার, এই রবিবারে সেই মহোৎসবের আয়োজন করা হয়। বাৎসরিক হিসেবে আমরা এটা ধরে রাখছি এবং সমস্ত ভক্তের ইচ্ছায় আমরাও এখনো মোটামুটি সেই পাগলের মহোৎসবটা এখনো ধরে রাখতেছি। এই বলে আমি সেই পাগলের কাছে প্রার্থনা রাখছি, পাগল যেন আমাদের সর্বমঙ্গল করেন।
নমস্কার, আমি বড়ইহাটি বাড়িবাড়ি, এটা টুঙ্গিপাড়া উপজেলার অন্তর্গত গোপালগঞ্জ জেলাধীন। আমার মহামানব এবং বাক্যসিদ্ধি সনাতন পাগলের মন্দির প্রাঙ্গণে বসে যে কথাগুলো আমার পূর্বপুরুষের মুখ থেকে শুনে আসছি, এই দৃষ্টিকোণ থেকে আলোকপাত করছি। এই সনাতন পাগল এমন এক সময় আসছিলেন, তখন মানুষ শিক্ষার আলো থেকে বঞ্চিত ছিল।
মানুষের হয়তো ঘরের খাবারের অভাব ছিল না, গোলা ভরা ধান ছিল, গোয়াল ভরা গরু, কিন্তু ছিল না তখন শিক্ষার কোনো লেশ। এ সময় উনি আবির্ভাব হয়েছিলেন আমাদের এই অজপাড়া গায়ে। পাগল এমনভাবে থাকতেন, নিজেকে নিজে লুকিয়ে রাখতেন, যে প্রমাণগুলো আমরা এখন বুঝতে পারছি তার কথাবার্তার, তার চালচলন এবং ভাবভঙ্গির দৃষ্টিকোণ থেকে। তার ভাইদের সাথে উনি কখনো কৃষি এলাকা, আমাদের এই কৃষি প্রধান কাজের সাথে নিয়োজিত ছিলেন না। লোকমুখে শুনেছি উনি কখনো কখনো নাকি পানের ব্যবসা করতেন। সিলনা বাজারটা অনেকে বলছে ওই বাজারে উনি কোনো কোনো সময় পান বিক্রি করতেন, আর বেশিরভাগ সময় ওই সিদ্ধি খেতেন এবং সিদ্ধির খাওয়ার পরিবেশে কলকি হাতে রেখে বলতেন, আমার সদ্য ঠাকুরদা যে কথা বলে গেছে, তখনকার দিনের হেলিকপ্টার ছিল না, বলতো যে মানুষ আকাশে উড়ে বেড়াবে, গাঠিতে আগুন থাকবে। তখনকার দিনে ঘর্ষণের মাধ্যমে আগুন জ্বালানো হতো, হাতে হাতে পরসা পাবে, তখন মানুষ পরসা চিনত না। দিল্লির খবর জায়গায় বসে পাবে প্রতি সেকেন্ডের ভিতরে, তখন মোবাইল ছিল না। বলতো দিল্লির খবর কি করে পাবে? বলতো আফতা পথ হবে, যেখান দিয়ে মানুষ কোনো হাঁটে নেই সেটা আপদ, সেই পথে পথ হবে, অমানুষ মানুষ হবে, আঘাটা ঘাট হবে, মোড়ে মোড়ে বাজার মিলবে। আমার এমন মহাপুরুষ এমন সব বাণী দিয়ে রেখে গেছেন আমাদের মাঝে। আর তখনকার যারা উপস্থিত ছিলেন তারা বলতেন যে কাজ করতে আটক থেকে মনে হয় নেশা করছে, সিদ্ধি খাচ্ছে, গাঁজায় ধরছে, এখন উল্টো পাল্টা বকা শুরু করছে, এরে খেতে নিয়ে যা কাজ করাইলি এসব ছুটে যেত। দেখা গেছে না, ওনার সেই সাধন জগতের যে ভাবময় জগৎ উনি ছিলেন, সেই ভাবের জগৎ থেকে উনি মনের দৃষ্টিকোণ থেকে এই জগৎবাসীকে এই সব বাণী দিয়ে উনি প্রচার করতেন, তোদের ভয় নেই, তোদের সুদিন আসছে। এই বাণীগুলোকে তখনকার মানুষ বুঝতে পারেনি, মানুষ তাকে উপহাস করত, অবহেলা করত। পাগলের বাণীর মধ্যে এসব বাণী আমরা এখন দেখছি। আমাদের টুঙ্গিপাড়া থেকে এখানে আসতে যে পথ হয়েছে, রোড হয়েছে, এখানে রোড ছিল না, এখানে মেটো পথ ছিল অন্য জায়গায় স্থান দিয়ে, সেই মেটো পথ আর নেই, এখন অন্য জায়গা দিয়ে আমরা গাড়িতে আসছি। পাগলের এই বাণী ফলবৎ হয়েছে। প্রতি মোড়ে মোড়ে বাজার মিলেছে। আমাদের এখানে প্রথম বাজার ছিল তারাইল বাজার, যেটা ফারাহাট নামে বিখ্যাত, পরবর্তী কোটালীপাড়া, ঘাগর বাজার এবং গোপালগঞ্জ। এখন প্রতি মোড়ে মোড়ে আমাদের বাজার। আমাদের পাগল বলছে যে সকল ছেলে শিক্ষিত হবে, আমাদেরই বংশে অনেক ছেলে উচ্চ শিক্ষিত হয়েছে, সুশিক্ষিত হয়েছে, অনেকে শিক্ষার আলোতে চাকরি করছে। আমার সে পাগলের বাণী আমরা প্রতি অক্ষরে অক্ষরে প্রতিফলিত হচ্ছে। পাগলকে দেখিনি, কিন্তু পাগলের বাণীগুলো যখন আমার পূর্বপুরুষদের কাছ থেকে শুনেছি তখন মনে খুব আঘাত লাগে, আবার নিজেকে খুব গর্ব মনে করি যেমন মহাপুরুষের বংশে, এমন মহাপুরুষের যেখানে জন্ম হয়েছিল, হয়তো তার বংশে হতে পারিনি, তার মতোই হতাম বংশ হলে। তারই সেই জন্মভূমির মাটিতে জন্ম হয়েছে, নিজের জন্ম সার্থক মনে করি, খুব গর্ব করি। কোথাও গিয়ে লোকের মাঝে উঠলে হয়তো তুচ্ছ তাচ্ছিল্যের সুরে হোক আর এর কি ঠাট্টা সুরে হোক বলে ফেলি, আমি কিন্তু সনাতন পাগলের বংশের ছেলে। আসলে তো পাগলের কোনো কিছু লেশমাত্র নেই, কিন্তু কথায় কম বলি না, কাজ কিছু করতে পারি না। দাদু বলছে যে গৌর হাজরা নামে যে লোক ভারতে গিয়েছিল, যখন বাংলাদেশ পাকিস্তান থেকে ভাগ হয়ে যায় তারপর থেকে ওই লোক শুনেছি ভারতে ছিল। উনি আসার পর থেকে আমাদের এখানে এই পাগলের অনুষ্ঠান শুরু হয় এবং ওখান থেকেই আমার পূর্বপুরুষ প্রাচীনগণ যারা ছিলেন তারা একটা দিন ধার্য করে প্রতি বছর মাঘ মাসের পনেরো তারিখের পর যে রবিবার হবে, এই রবিবারে পাগলের বাৎসরিক অনুষ্ঠান হবে। তখনকার সময় অভাব ছিল, গৌর হাজরার গানে মানুষ মুগ্ধ হয়ে একত্রিত হয়ে দাদু বলছে যে সেখানে প্রসাদের ব্যবস্থা করতে বলেছিল, কিন্তু আমরা এমন ফ্যামিলি ছিলাম মনে হয় যে নিজের ঘরে রান্না করে খাবো এই চাউলও ছিল না। ঠিক এমত অবস্থায় গৌরের ওই গানের সাড়া দিয়ে এবং ডাকে সাড়া দিয়ে আমার এই বাক্যসিদ্ধ সনাতন পাগলের প্রথম অনুষ্ঠানটা ওখান থেকে শুরু হয়েছে। আসলে পাগলের জন্য আমরা ভক্তি শ্রদ্ধার্ঘ কোনো কিছু দিতে জানি না, কোনো কিছু করতে জানি না, তবে পাগলের চরণে আমরা এই নিবেদন রাখি, পাগল তুমি যখন অদূর ভবিষ্যৎ দূরদর্শী বাণী দিয়ে গেছো, তোমাদের সেই বাণী থেকে যেন আমরা বঞ্চিত না হই। তুমি বলেছো চারিদিকে ঝড় ঝঞ্ঝাট হবে, তোরা রামের রাজ্যে বাস করবি। আমরা যেন ঠিক সেই রামের রাজ্যে থাকতে পারি, আমরা যেন পাগলের চরণ সান্নিধ্যে থাকতে পারি। এবং পাগলের যে লীলা একটা দাদু বলেছে, মৃত লোক শম্ভু ওনার সঙ্গী, যে ওনার সাথে বসে এই সিদ্ধি খাইতে খাইতেন এবং সাধন করতেন, তার যে খবর ওনার কাছে আসছিল যে পাগলা তুই একা বসে আছিস, তো শম্ভু মারা গেছে। আমাদের লোক যখন মারা যায় তখন ঘর থেকে বাইরে নিয়ে এসে স্বজন পরিবার বর্গের সকলে তাকে শেষ বিদায় শ্রদ্ধাটা জানায়। এমতো পরিবেশে গিয়ে শম্ভুর মা পাগলকে বলেছিল, পাগল তুই তো ওখানে আসিস, আমার শম্ভু চলে গেছে। বলেছে মাসি ও যায়নি, ও উঠবে, ও খাবার খাবে। তখন শম্ভুর মাকে সান্ত্বনা দিয়ে পাগল সে শম্ভুকে হাত ধরে টেনে উঠে তুলেছিল, বলেছিল দাদু যেটা বলেছে, শম্ভু তোর যাওয়ার সময় দেরি আছে, আগে আমি যাব। পাগল বলতেন এই দুনিয়ার সবকিছু ওলট পালট রবে, কিন্তু সূর্যের দিকে তাকিয়ে বলতো রবি তুই রবি, আর সবকিছু ওলট পালট হবে। ঠিক তাই সেই রবি যে সূর্য, সে পূর্ব দিকে উদিত হয়, পশ্চিম দিকে অস্ত যায়, সে রবি আছে, রবি অটল, সে তার নিজ অক্ষরেখায় থেকে আমাদেরকে আলো দান করে। আমার পাগল যেন আমরা যারা এই ধরায় আছি তার কৃপা দৃষ্টি ও রবির মতো আমাদের দিয়ে রাখে। আমি এখানে সমাপ্ত করছি। আমার কথায় ত্রুটি থাকলে পাগল যেন ক্ষমা করে দেয়, পাগলের ভক্তরা যেন ক্ষমা করে দেয়। জয় জয় সনাতন পাগল প্রতিভবানন্দে হরি হরি বলো, হরি বল, হরি বল, হরি বল।
পাগলের বাণী তো সবই শুনছেন। তখন ওই শম্ভু পারই উনি আর কি মারা গেলি, ওই পাগল ওই দিনকে আবার সিল্লের হাট ছিল, সিল্লের হাটের থেকে গুড় কিনে আনছে। তো উনি বাড়ি বসে চটা চাষতেছে, তো এসে ওনারে খবর করলো যে পাগল তুমি তো বাড়ি বসে চটা চাষো আর তোমার সেই সঙ্গের সাথে শম্ভু পারই উনি তো দেহত্যাগ করেছে। কি কও, ও দেহত্যাগ করছে। তখন উনি আর কি ওই দাওখান নিয়ে আর একখান গামছা পরা ছিল, একখান গামছা মাথায় বান্ধা অবস্থায় যা শুনছি আমার ঠাকুর দাদা বলছে, ওই অবস্থায় উনি হাঁটে যাচ্ছে। ওই শম্ভুপাড়ের বাড়ির পশ্চিম পাশে যে বাড়ি, ওই বাড়ির মধ্যে যাচ্ছে, ওটারে আমরা বলি চৌকিদার বাড়ি। তখন বলছে পাগল ওই বাড়িতে যাচ্ছ মরা বাড়ি, যাই তো খাবার পাবা না নে, তো একটু আমার বাড়িতে প্রসাদ খাইয়ে যাও। কি আছে? কয় কাল হাটে গেছিলাম গুড় আনছি। কয় তাই গুড় খান কো দে। তো একখান গুড় চার পাঁচ কেজি হবে, ওই গুড় খান দিয়েছে, উপরে মাছটা ফেলাই দিয়া ওই গুড় এক চুম দিয়ে খাইয়া গেছে। যে শম্ভুপাড়ের স্ত্রী তো কান্নাকাটি করতেছে, লোকজন সব এই উনি গেলি ওনারে আর কি বসতেছে। সে সময় তো ফিরিয়া এখন তো চেয়ার যেরকম সে সময় তো আর চেয়ার টেয়ার ছিল না। তখন ওনারে ফিরে বসতে দিলি, উনি আবার ওনার স্ত্রীর বললো কি, ও বউ ভাত রান্না করো। এধারে তো ওনার স্বামী মারা গেছে, তানার করছে ভাত রান্না করতে, এধারে পাগলের ভয় করে রাঁধতে হবে। কয়ে পাট শাক দিয়া আর পুঁটি মাছ দিয়ে তরকারি করবা। পৌষ মাসের দিন পাট পুঁটি মাছ জোগাড় করছে, কিন্তু পাট শাক পাবে কোথায়? তখন বলছে কি, ও বউ ওই তোমার ঘাটের কোলে ওই যে নোয়াল বাগান, ওই নোয়ালের কোলে দেখো একটা পাট গাছ আছে, ওখান থেকে আনিয়ে রান্না করো। ওই ঘাটে সবসময় যায় আসে, কিন্তু ওই পাট গাছটা কেটচই পড়ে না। যাই দেখ সুন্দর একটা পাট গাছ, তাই আর কি ভাত রাঁধছে, পাগলের ভয় তেরে আনছে, রানলি আন কইছে পাগল রান্না হয়ে গেছে। তারপরে ওই রান্না করছে, রান্না করলে কইছে পাগল যে রান্না করছে আসো। তারপর বলতেছে যে অসম্ভব ওঠ।
কয় দাদা গা গতর ভারী ব্যথা, উঠতে তো পারতেছি না। কয় আরে ওই কাতার বেতার সব ধুইয়া তুই আয়, দুই ভাইতে একসাথে কটা খাই। তখন ওই দুই ভাইতে একসাথে খালো দুইজনে। খাওয়ার পরে ওই সময় ওই শম্ভু করছে, শোন শম্ভু, এলো ষোলো সালে যে আমি আর থাকবো না বেশি দিন, তাই তুই আমি এই ষোলো সালে চলে যাবা না, তাই তুই এই বিশ সালে যাইয়া আমার দ্বারে খবর কোষ এই দেশে কি হয়। তো উনি ওই পাগল ওই খাওয়া দাওয়া করে ওই কাতার বেতার ঢুকলো, ঢুকলি পাগল রে ধরে নিয়ে আসলো বাড়ি। আর ওই পাগল দিন চারিক পরে পাগল মারা যায়, আর শম্ভু ওই বিশ সালে মারা যায়।
পাগলের সমাধি এখানেই।
পাগলের সমাধি এখানেই হয়।
ওনার বাড়ি তো বরইহাটি, বরইহাটি ওনার জন্ম বরইহাটি, উনি বাড়ুই বংশের। ওনার নাম ছিল Sanatan Pagol. Sanatan Pagol উনি বাক্যসিদ্ধ মহাপুরুষ ছিলেন। কিন্তু উনি যে সময় ছিল ওই সময় মানুষ বুঝতে পারতো না। উনি রবিবার দিন উপোস থাকতো এবং উপোস থাইয়া ওই যখন ওই রাত্রে সিদ্ধি খাতো, উনি সিদ্ধি খাতো, উপোস উপোস ভাঙতো, সেই সময় কথাগুলো বলতো যে আঘাটা ঘাট হবে, আফতা পথ হবে, শূন্যবারে মানুষ করবে, গাঠি আগুন থাকবে, কলে কথা বলবে, হ্যাঁ বাগুন গাছতল হাট মেলবে, এই সব কথা বিভিন্ন ধরনের কথা উনি বলতো এবং রাষ্ট্রীয় সম্বন্ধে উনি কথা বলতো, বুঝছেন? যেগুলো সে সময় মানুষ বিশ্বাস করতো না যে পাগল কি করতেছে, পাগলের কথা। কিন্তু এখন তো সেই কথাগুলো সব, যেমন এই যে রেকর্ড হয়েছে গাড়ি হাতে হাতে পশ্চা পাবি, হ্যাঁ এসব কথা উনি বলে গেছে সব। কলির শেষে কি হবে এ কথাগুলো উনি বলে গেছে। না, ওনার গুরু কে ছিল বলে, উনি গণেশ পাগলের আমালের মানুষ। ওনার একটা লীলা ছিল ওই বড়হাটি পাড়ই বাড়ি, শম্ভু পাড়ই নাম করে একটা লোক ছিল, উনি ওনার সাথে ওনার খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। তাই শম্ভু পাড়ই একদম মরণাপন্ন অবস্থায় মৃত্যুসজ্জায় মরে যাবে। তখন ওনার লোকজন এসে বলতেছে তোমার সাথের মানুষ তো চলে যাচ্ছে, তুমি এখনো যাও না দেখতি। তার কি কইস, শম্ভু মরে যাবে আমার থুইয়া। তখন উনি দেখতে গেছে, দেখতে গেলে পর দেখে কি একদম শয্যাগত অবস্থায় উনি মৃত্যু অবস্থায় আছে। তখন ওনার স্ত্রী বলছে কি ভাত বাড়ো, ভাত খাবো শম্ভু নিয়ে। প্রথমে এক থালে, পাগল কলি পাগলের কথা শুনতে হবে, এক থালে ভাত বাড়ছে, কিন্তু উনি বললেন দুই থালে বাড়ো, শম্ভুও খাবে। তখন ওনার বউ যা কইছে তাই শুনছে, বাড়ছে। শম্ভু ডাকে, শম্ভু উঠিয়ে আয়, উঠিয়ে ভাত খা, তুই এখন যাবি কেন? আমি যাব আগে, তুই বিশ সালের খবর নিয়ে তারপরে যাবি আমার কাছে। এটি একটা অলৌকিক ঘটনা ওনার।
এই যে এরা সনাতন পাগলের সবাই যায় প্রতি মাসে, প্রতি মাসে প্রথম রবিবার সনাতন পাগলের সবাই, এবং এই কথাগুলো এরা সবাই এই সবাই জানে। একজন বাক্যসিদ্ধ মহাপুরুষই ছিল, ওনার দেখা কোনো মানুষ জীবিত বোঝেন না। গণেশ পাগলের আমলে লোক, গণেশ পাগলদের সময় সময় ওই সময় ছিল। মুরব্বী মারা গেছে, তাই না? মুরব্বী মারা গেছে, কিন্তু
ওনার পরে কয় পুরুষ হয়েছে?
মনে করো ওনার পরে উনি হলো আমার তাও ঠাকুরদা, তারপরে আমার ঠাকুর দাদা, তারপরে আমার বাবা, তিন পুরুষ, আর আমরা এক পুরুষ, চার পুরুষ।
দুই পুরুষ, তিন পুরুষ, এই চার পুরুষই বস।
আমার ঠাকুরদাদার নাম ছিল হলো রতিকান্ত বাড়ই, বাড়ই বংশ। ওনারা তিন ভাই ছিল আর কি। ওই যে মনোহর বাড়ই হলো বড় ছিল, আর সনাতন পাগল মাঝে, আর গঙ্গাধর হচ্ছে ছোট। ওনারা তিন ভাই ছিল। আবার এই তিন ভাই ছেলে ফেলে আছে, তারপরে এখন তার ছেলে ফেলে নাতি পুতি আছে। উনি ওই যে ওই সব কথাই বলতো, যে কথাগুলো এখন ঘটতেছে এই কথাগুলো উনি সেই সময় বলতো। সেই সময় ওনার কথায় কেউ মূল্য দিত না তো, পাগল কি করছে, সিদ্ধি খাইয়ে গেজা খাইয়ে করতেছে, পাগলের মতো কথা বলতেছে। কিন্তু এখন তো সেই কথাগুলো সম্পূর্ণ খাটি যাচ্ছে, অনেক আগের থেকে খাটতেছে। সেই সমাধির জায়গাটা নির্ধারিত নাই তো যে এই জায়গায় ওনার সমাধি করছে, কিন্তু ওনার একটা মন্দির করা হয়েছে অনেক আগেই, ওনার মন্দির অনেক আগেই করা হয়েছে। আমরা ওনার উৎসব করি হলো মাঘ মাসের পনেরো তারিখের পরে যে রবিবার, মাঘ মাসের প্রতি বছর মাঘ মাসের পনেরো তারিখের পর যে রবিবার পরে এই দিনকে ওনার উৎসব হয়। গণেশ পাগলের দেখা তো হয়েছে, এখন ওনার সাথে দেখা গণেশ পাগল হয়েছে, কিন্তু কি কথাবার্তা হয়েছে কি হয়েছে এগুলো হয়তো মুরব্বীরা অনেকে জানতে পারে, এরকম কোনো ঘটনা থাকতে হয়তো ওই যে বিরিয়ানি বারোই আছে, উনিও জানবে না ভালো,
মুরব্বী তো দিয়েছেন, হম উনি তো দিন করল ওই না, চার পুরুষই পৌঁছে গেছে, চারটে পুরুষ পৌঁছে গেছে।
চারটে পুরুষ পৌঁছে গেছে।
তাহলে চার পুরুষ, তিন পুরুষের লোক তো মারা গেছে, তিন পুরুষের পরে চার পুরুষ এই যে লোক হয়েছে। তাহলে কোথায় চার পুরুষের নর্মালে চার পঁচাত্তরই কত, কম করে পঁচাত্তর বছর লোক, তিনশো বছর আগের কথা, কম করিয়া
হ্যাঁ তা তো হবে
কম করে তিনশো বছর সাড়ে তিনশো বছর আগের কথা। মানুষ ঠাকুর দাদার সম্পর্কে কিছুটা জানে, এর পরবর্তী স্টেপে কেউ জানার চেষ্টাই করে না। ঠাকুর দাদা পর্যন্ত জানার চেষ্টা করে, তাও ঠাকুর দাদা কি করছিল, কেমন ছিল, কোন ভাবে ছিল, কি ছিল, ওইটুকু যথেষ্ট।
না, ওনার কোনো ছবিও নাই, ওনার যেটা ছবি মূর্তি করে মন্দিরে রাখবে এরকম ধরনের কোনো ছবি ওনার নাই। না, কি বললাম, উনি তো ওই সময় কেউ ওনার বিশ্বাস করতো না।
ওই একটা লোক ছিল বালির লোক, শম্ভু পাড়াই ছিল, তার সাথে চলাফেরা করতো।
ওই শম্ভুপার ওই নাম করে উনি ছিল ওনার বাড়ির লোক। তাই সে মৃত্যু সজ্জায় তারে বলছে যে তুই যে ওই বিশ সালের খবর নিয়া, আমি যাও তোর আগে, তুই আগে যাস কেন?
এই অলৌকিক ঘটনাটা সে করছে।
এই একটা ঘটনাই অলৌকিক ঘটনা ওনার জীবনে। আর তো ওই যে যেগুলো বলতো সেগুলো এখন সম্পূর্ণ অক্ষর করে কাটছে। এই যে যে বাণীগুলো দিয়ে গেছে এগুলো সনাতন পাগলের বাণী, কিন্তু আর কোনো মহাপুরুষের বাণী না।
এই সম্পর্কে বলছে যে এলাকা হলো রামরাজ্য, সকল জায়গাতে সকল সমস্যা বিপদ আবার সবকিছু হতে, কিন্তু এই রামরাজ্যে কিছু হবে না, এটা রামরাজ্য, এটা কিন্তু সনাতন পাগলের কথা।
মানে
এই বরইহাটি গোপালপুর এলাকা দিয়া, কারণ আসলে এলাকায় বড় কোনো কিছু জীবনে হয় না, কোনো দুর্ঘটনা জায়গায় ঘটে না।
মানে আমাকে এলাকা
আসলে পাগলের বাণী মিথ্যে হবে না। সাংসারিক ছেলে বিয়ে করছে, ওনার ছেলে মেয়ে ছেলে ছিল, তা ওনার ডালফাল আছে তো। সনাতন পাগলের ছেলের নাম ছিল নিবারণ, আর হলো নিবারণ আর কি যেন নাম ছিল, দুই ছেলে ওনার। আমার ঠাকুরদা হলো ওই রতিকান্ত বাড়ি, ওনার এক ছেলেই ছিল মনে হয় নিবারণ, আর নিবারণ হলো দুই ছেলে, কেষ্ট আর কৃষ্ণ বারুই, কৃষ্ণধন বারুই আর হলো রসময় বারুই, ওনার হলো দুই ছেলে। আমার ঠাকুরদা রতিকান্ত বারুই, পাগলের বাড়ি বেটা বড় বাড়ি, মনোহর।